চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মাসুদপুর সীমান্ত দিয়ে ২০ জন বাংলাদেশি নাগরিককে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ভোর ৪:৪৫টার দিকে এই সীমান্তের আন্তর্জাতিক সীমান্ত পিলার ৪/৫-এর ১S এলাকা দিয়ে তাদের পুশইন করে বিএসএফ। পরে তাদের আটক করেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। আটককৃতদের মধ্যে ৩ জন পুরুষ, ৭ জন নারী এবং ১০ জন শিশু রয়েছে। বিজিবির অধিনায়ক জানান, আজ সকালে বৃষ্টির মধ্যে মাসুদপুর সীমান্ত দিয়ে বিএসএফ ২০ জনকে বাংলাদেশের অভ্যন্তরে পুশইন করে। পরে ২০ জনকে আটক করে বিজিবি। আটককৃতদের বিজিবির হেফাজতে নিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তাদের সবার বাড়ি কুড়িগ্রাম জেলায়। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতে গিয়ে কাজ করছিল। তিনি আরও বলেন, আটককৃত ব্যক্তিদের নাগরিকত্ব যাচাই বাছাই শেষে তাদের শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হবে। এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে বিএসএফকে জোরালো প্রতিবাদ জানানো হয়েছে। এর আগে গত ২৭ মে চাঁপাইনবাবগঞ্জের বিভীষণ সীমান্ত দিয়ে ১৭ জন এবং গত ৩ জুন চানশিকারী সীমান্ত দিয়ে ৮ বাংলাদেশি নাগরিককে পুশইন করেছে বিএসএফ। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।